আও দি, এন বও, এন বও।
জায়গাটাও সুন্দর আছে না?
হ্যাঁ, জায়গাটাও সুন্দর আছে। এন বই কথা বার্তা কই। হয় বেটা, বাদ দিয়ে থ দিয়ে একাল গুরু গাড়া পাইছো, হেই লাগে গপ্প মারো, হেই আমার লাগেও মারতে আইছো। আমি যে বয়সের কালে জাগাইছি, হ্যাঁ, যদি দেখতি, হ্যাঁ, সে সময় তো কপাল ভালো দেশে আনলি না।
হ্যাঁ।
এই যে গেটটা, এই গেটটা, এই গেটটা আমি 2 ঘন্টায় কাইট্টে উঠি গেছি।
হ্যাঁ। ওরে বেটা, পচা গপ্প বাদ দে বেটা, তুই তো এই কথা। তুই জিগাবি ওই যে মগজে ওই যে বেল্লাল আছে না, ওই যে ডেকোরেটর বেল্লাল, ওই যে বালি উঠায়, হ্যার লগে গেছি কামে, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
কইলে তো বেটা কবি যে গপ্প কয়, আসলে মেইন কাহিনীটা হল, হেরা হরে কি বলতে পারো, ওই ই করবে, তাই মেশিন উঠায়, বুঝছো? এই যে ইটার উপরে। এখন পাঁচ ছয় জনে মিললে হেয়ার পরে একটা মেশিন উঠায়, ওই 32 গোড়া মেশিন আছে না, ওই যে বড়, পাঁচ ছয় জনে মিললে হেই করে উঠায়।
হ্যাঁ।
মুই দেখিয়া বেটা, বুঝছো, মোর মেজাজ মেজাজ গেছে এককাল খারাপ হই। ওই যে মানে দেখতে পারে একটা মেশিন পাঁচ ছয় জন উড়ে। মুই হরলাম কি এইরকম দুইয়ে এইরকম ধরলে, যেরকম চাউলের বস্তা যায় না, ধরে জাগাইয়া এইরকম থইছি।
ও, হ্যাঁ, মোর বিশ্বাস হয় না।
তোমার বিশ্বাস না হইলে তো হে তো মরে নাই, যাইয়া হের দা জিগেই দেখবা যে মিথ্যে কইনি। আর তুমি যে পচা গপ্প মারো, এই গের কাটছি। এই কি জীবনে সম্ভব? ওরম পচা গপ্প বাদ দাও।
এই কয়দিন আগে এই হাকিম দাদুরডো জিগাই দেশ, হ্যাঁ। যে ওই বেকু, বেকু, হ্যাঁ। খাল কাটতাইয়ে বেকু হেই ওর ছাড়ে না। এই বেকু খালে বাজে গেছে, খাল ডুবি গেছে। এই বেকু ডুব দিয়ে এইবার মাথায় হইয়ে হাতে তারাই লইয়ে এইবার ঠেললে উড়াই হেলাইছে।
হয়, পচা গপ্প আর মারার জাগা পাও না। বেকু জাগাইয়ে তুমি উঠাইছো।
হয়, মুই কথা কইলি একসের পচা গপ্প, পচা গপ্প। মোর বয়সের কালেরই জহুর এত দেহই নেই যে মুই কি পারছি না পারছি।
হয়, বাদ দাও।
হ্যাঁ, এই যে কালে পাকিস্তান পিরিয়ডের সময় গেছে না, যে কালে বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ লাগছে, সেই সময় তো বেটা এইবার পাকিস্তানে এখন তো এককালে গপ্প মারে, এই অমুক নেতা ইয়ে ইয়ে হরছে, অমুক নেতা দেশ স্বাধীন করছে। এ বেটা, 10টা বন্দুক মারছে, আর মুই একটা সোফার দিছি, এই সোফারের লাগে 10টা বন্দুক কুলাই নাই। একটা গুলি দিছে, হেরপরে মনে হয় যে 10 মিনিট আধা ঘন্টা এইবার লাফাইছে, কিন্তু একটা সোফার দিছি, 5 সেকেন্ড টাইম বাঁচছে থায় নাই। এই সোফারে এমন একটা হিট আনলে।
তুমি কও হেই কথা, তুমি হেই কথা তো কবাই, মোর কথা জানো তুমি হে সময় মুই কি হরছি?
হয়, তুমি কি হরছো, তুমি তো কবা না সব গপ্প।
না, কইলেই তো তোমার দ্বারে মনে হয় গপ্প। হে সময় মুই বেড়া কি আলহা, মুই তো এখন তো দেখো যে এই না শরীর। হে সময় বেড়া আলহা মুই এই রুমের, বুঝছো? ঠ্যাং দুখান যদি দেখতি তুই, তুই এলে স্ট্রোক করে মরে যাইতি। এই রুম আনলে ঠ্যাং এই রুম, বুঝছো?
হয়, হ্যাঁ, তো তোমার চেহারাই।
কয়।
এখন তো নাই, এখন তো গেছে এককালে দজা ভাঙ্গা হইয়া, এখন তো আর হেরমের নাই। সে সময় হন আমি কই, মোরে দেখলি ওই যে পাকিস্তানি হানাদার বাহিনী দৌড়াইতে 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 একদিন দেখি কি মোকে বাড়ির উপর দিয়া তোমার একটা হেলিকপ্টার যায় ওই পাকিস্তানি বাহিনী, বুঝছো? এখন হেলিকপ্টার তো যায়, এখন কি হরমু, কারণ ওরা তো মোকে মারবে। মোর দ্বারা একটা ছাতি আনলে এতটুকু এই কেতে এরম লই আসলাম, হে ছাতির দিয়ে বাড়ি মারিয়া হেলিকপ্টার হালাইছি কোলায়। হ্যাঁ, তাইলে বস সে সময় আমি কি বীর রলটা আনলাম।
ছাতি তাহলে মনে হয় যে কম শক্ত আনলে না।
তা ছাতি শক্ত না বেড়া, সে সময় মুই যেরকমের শক্ত, ছাতি এরকম শক্ত।
এই সব গপ্প ওই গুবর গালার লাগে যাইয়া কবা, ঠিক আছে?
এই
মগো বুঝদল মানুষের লাগে কবা না। এই গ্রামে যাইয়া জিগাবা যে এই গ্রামে খেলবল থাকলে একমাত্র আমার কথাই কইবে।
হয় পচা গপ্প বাদ দাও, মুই একটা কথা কইলি হেডা ওই যে তোমার দ্বারা গপ্প হয়ে যায়, আর তুমি কইলি হেডা ওই যে ভালো হয়ে যায় না।
না না, আমি গপ্প মারি না।
হুম।
কে তো এই পাকিস্তানের পিরিয়ডে তোমার আর একটা কথা কই, তোমার এই সময় ওই যে কালে পাকিস্তান পিরিয়ডে যে কালে মহাকাদের বন্যে গেলে, ঠিক আছে, সেই সময় তো গেলাম ওই নদীতে জাল বাইতে, বিশাল পদ্মা নদী জাল বাইতে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমার যে ট্রলারে জাল বাইতে গেছি মোরা 16 জন না 17 জন মানুষ আনলাম।
হ্যাঁ
এখন ট্রলার গেছে ডুববে, সব মানুষ গেছে বাইশে, কেডা কমে গেছে একজনও বাইশে আনলে না।
হ্যাঁ
আনলাম আমি এখন হাতড়াইতে হাতড়াইতে প্রায় 100 কিলো গেছি, এরপরও কোনো কুল কিনার পাইনি, একতালে মধ্যে আনলাম। এখন যাইতে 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 দেখি বিশাল একখান কুমোর, হেইডে এইবেল ধরলাম থাবা দিয়ে, দেই হেইডে মোর পার নিচ দিয়ে যাইতে আছে, থাবা দিয়ে ধরিয়ে সেইপর হেইডার উপরে উঠে যে বেল কেলা গাছ ধরিয়ে মানে যায় না, এককালে হেই বেল যাইয়ে সুন্দরবন উঠছে উঠছি মন তোর বেড়া।
হ্যাঁ
এখন দেই কি প্রায় 8-10টা বাঘ আইছে মোরে খাইবে।
হ্যাঁ
তা মোর তো একালে শক্তি দেওয়ার কি হ্যাঁ তো জানো না। হ্যাঁ, এই 8-10টা বাঘ আইছে।
হ্যাঁ।
এখন একটা বাঘ যে আইছে এই বেল থাবা দিছে, এই বেল গেডিটা ধরিয়ে ক্যাতকুলিতে লইছে। ফিরিয়ে একটা বাঘ আইছে, সোফার যে একটা দিছি প্রায় 39টা দাঁত গেছে একাল পড়ছে। ফিরিয়ে বাঘটা এর মধ্যে দাঁড়িয়ে আইনা ডরে ঠেলায়, কয় এক কেডা।
তোমার কথা হনলে হেলে আর এই রোজার দিনে রোজা থাকবে না যে কথা বল এইরকমের কেউ মারে। তুমি মোর কথা শুনবা, এই তোমার এই লঞ্চ ডোবা লইয়াই মুই একটা কথা কই। ধরো মোরা তুষখালি দিয়া বরিশাল একটা লঞ্চে যাই, সে সময় ধরো কয় সাল হইবে, 1990 সালে, বুঝছো? 1990 সালের কথা। তা মুই ওই লঞ্চে উঠছি, বুঝছো? এখন সেদিন তো আল্লাহ বেড়া কালবৈশাখী ঝড়, পদ্মা ওই মেঘনা নদীর মাঝখানে যাইয়েই তো এমন বন্যা ছড়ছে। এখন এখন কি হরবে কি মানুষে, সব তো লঞ্চ তো ধর এদিক কাইতে এদিক কাইতে, বুঝছো? লঞ্চ খালি কাইতে আয়। এখন তো তুমি তো কবা না আসলে গপ্প গপ্প না, কাহিনীটা মন দিয়ে হনো। হেইয়ার পর হল্লাম কি মুই করতে আরো, এখন এতটি মানুষ লঞ্চে তো বোঝো না, মানুষ আছে প্রায় 1-1.5 হাজার মানুষ।
হ্যাঁ।
এখন সেই মানুষটি বাঁচান লাগবে না, মুই লাফ দিয়ে পড়ে গেলাম খালে, নদীতে। পড়িয়া যাইয়া এইরকমের একাই দিয়ে এইরকমের জাগাই ধরছে এইরকমের, হ্যাঁ, জাগাইয়া হেই পার ওই নদীর তীরে লই গেছে। হ্যাঁ, এটা এককালে বাস্তব কাহিনী।
এই বলে মানে হন থারে আল্লাহ মোর মাথাটা বাঁচাইয়া ঠাডাটা হালায় না খা, একাই দিয়ে ধরিয়া এককালে টলাটা লইয়ে গেছে।
তো কইলে তো
এইসব গপ্প মানে হন থারে।
তুমি তো কইলে মোর কথা তো তোমার দ্বারে গপ্প মনে হয়, আর তোমার তা বোঝা যায় না এককালে বাস্তব সব। আইস।
মোর ঠেলা সম্বন্ধে তোমার কোনো ধারণাই নেই। হ্যাঁ, যাইয়া তোমার মামির যাইয়া জিগাই দেখো যে মোর ঠেলাটা আনলো কি।
হয়, হ্যাঁ, তো এখন কবাই, হ্যাঁ কবা না, মুই কইলে তো এটা তোমার দ্বারে মনে হয় গপ্প।
এই এখন গো মানে দেহি রুইতে নামে এই 10 ঘন্টা বিশ রুই এককালে কোমর বেহা হয়ে যায়, চিত্রাই পরে কাইতেই পরে। সেটা বয়সের কালে নামছি, নামে মনে করো 2 কুড়া 3 কুড়া জমি রুইয়া হাইবার উঠে গেছি। হ্যাঁ, আরে এখন দেখি এককালে এই 10 কোষা রুইতে না খিদে লাগছে, ভাত খাইয়ে লই, অমুক খাইয়ে লই।
হুম।
একাল
এটা তুমি একটা সত্য কথাই কইছো। ওই বেরি যে হাসিল যে বিয়ে হচ্ছে দেখছো, এখন গুড়া গাড়া তুই বিয়ে হচ্ছে, তোর শরীর থাকতে এইরকমের, হ্যাঁ তুই কাম করবি খিস দিয়া, হ্যাঁ পোলায় আয় নে।
ও বল বয়স আছে খাইছি আর বডি দেওয়ার লাগে এইগুলা ডেনাটা যদি কে কান্দে থইতাম, হ্যাঁ লইয়া আর থাকতে না।
হ্যাঁ। হুম।
এই যে ডেনাটা বডি দেওয়ালে ঠিক একটা তাল গাছ আর মুতন না।
হ্যাঁ।
আর এখন গো পোলা পানে বিয়ে হয়ে এক মুঠা মনে হয় যে এখনো মুরগের ছান্না নেই বলে হাতে লইয়া যাওয়া যায় যে এমনি মোল্লাই। হ্যাঁ।